আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আজকে আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আমরা ঘুমের মধ্যে বিভিন্ন প্রকারের স্বপ্ন দেখে থাকি। এর মধ্যে আমরা স্বপ্নে দেখে থাকি আমাদের মৃত ব্যক্তিদের স্বপ্নে দেখে থাকি। মৃত ব্যক্তিদের যদি স্বপ্নে দেখি তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে? এটা কি মৃত ব্যক্তি ভালো আছে কবর জগতে সেটার ইঙ্গিত বহন করে, নাকি তিনি কষ্টে আছে সেটার ইঙ্গিত বহন করে? আমরা বিভিন্ন সময় মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখে থাকি। আমরা যদি স্বপ্নে দেখি মৃত ব্যক্তি এমন অবস্থায় যে পুরাতন কাপড় পরিধান করে আছে, ময়লা কাপড় পরিধান করে আছে, শরীরে ময়লা, একেবারে জীর্ণ শীর্ণ এবং মন খারাপ অবস্থায় যদি আমাদের সামনে আসে, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? অথবা মৃত ব্যক্তি যদি আমাদের সামনে আসে খুশিতে এবং আনন্দিত হয়ে আসে, ভালো কাপড় পরিধান করে আসে, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? জানার আগে আমাদের চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আমরা এ পর্যায়ে আলোচনা করব যে স্বপ্নের ব্যাখ্যা। আমরা যদি স্বপ্নে দেখি যে মৃত ব্যক্তি আমাদের, আমরা যে স্বপ্নে দেখি তারা যদি এরকম ময়লা কাপড় পরিধানরত অথবা শরীরে ময়লা অথবা জীর্ণ শীর্ণ দেহ অথবা তাদের কাপড়গুলো এবং শরীরের মধ্যে দুশ্চিন্তার ছাপ, এরকম অবস্থায় যদি আমরা দেখে থাকি, তাহলে এই স্বপ্নটি যে মৃত ব্যক্তিকে আমরা দেখলাম তা সে অবশ্যই কবর জগতের মধ্যে কষ্টে আছে এবং তার জন্য দোয়া করা দরকার। আমরা যদি কোনো মৃত ব্যক্তিকে রাগান্বিত অবস্থায় দেখি এবং রাগ করতেছে এমন অবস্থায় দেখি, তাহলেও এর ব্যাখ্যা হবে যে সে মৃত ব্যক্তি কবর জগতে কষ্টে আছে এবং আমাদের দুনিয়াতে আমাদের আমাল আখলাক কমে গেছে, এই জন্য আমাদের প্রতি রাগান্বিত অবস্থায় আছে। আর মৃত ব্যক্তিকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন এবং নতুন কাপড় পরিধান অবস্থায় দেখি বা সাদা কাপড় পরিধান অবস্থায় দেখি অথবা সবুজ কাপড় পরিধান অবস্থায় দেখি, পরিষ্কার পরিচ্ছন্ন দেখি, তাহলে বুঝতে হবে তিনি কবর জগতে ভালো আছেন, শান্তিতে আছেন এবং আল্লাহ তাআলা কবর জগতে তিনাকে মাফ করে দিয়েছেন। আমরা যদি এমন অবস্থায় স্বপ্নে দেখি যে মৃত ব্যক্তিকে যে তিনি হাসি ঠাট্টা এবং আনন্দিত আছেন, তাহলে মনে করতে হবে তিনি ভালো আছেন এবং আমাদের দুনিয়াতে আমল আখলাক উন্নতি হবে, আমাদের আমল উন্নতি, এই ইবাদত বন্দিগের মধ্যে উন্নতি লাভ হবে, এটা বুঝতে হবে। আর মৃত ব্যক্তিরা যে সমস্ত সংবাদ বা কথা আমাদের সাথে বলবে, যদি সেগুলো এমন কথা হয় যেগুলো আমাদের সাথে সামঞ্জস্যপূর্ণ না এবং আমরা বুঝতে পারতেছি না, আসলে মৃত ব্যক্তিরা সত্যের জগতে আছে, ওই জগতের মধ্যে, পরলোক জগতের মধ্যে কোনো মিথ্যা নেই এবং তারা যে সমস্ত সংবাদ আমাদের দিবে তা সত্য। তারা যা বলবে সেটাই সত্য। তারা যদি বলে আমরা ভালো আছি তাহলে ভালো আছে, তারা যদি বলে কষ্টে আছে তাহলে বলবে তাহলে তারা কষ্টেই আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝে মৃত ব্যক্তির জন্য দোয়া করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।